দুই নম্বর কারণ হলো দুনিয়ার প্রতি এই অদম্য দুনিয়ার প্রতি লোভ লালসা, দুনিয়ার প্রতি ভালোবাসা, দুনিয়ার মহাব্বত, ধন দৌলতের ভালোবাসা, এটা মানুষকে নেক আমল এবং আখিরাতমুখী হওয়া থেকে বিমুখ এবং গাফেল আর উদাসীন করে রাখে। কারণ আল্লাহ পাক নিজেই কালামে পাকের মধ্যে বলেন, আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুনা সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। আল্লাহ পাক বলেন, এই দুনিয়ার ভোগ সামগ্রী অর্জনে তোমাদের একে অপরের প্রতিযোগিতা তোমাদেরকে আখিরাত থেকে গাফেল আর উদাসীন করে রেখেছে। আর এমনকি এই অবস্থায়, এই উদাসীন অবস্থায় তোমরা হাত্তা যুরতুমুল মাকাবির, এমনকি এই উদাসীন আর গাফেল অবস্থায় তোমরা কবর পর্যন্ত পৌঁছে যাচ্ছ। তবে এমনটি এমন গাফেল থাকাটা তোমাদের উচিত নয়। তবে তোমরা জেনে রাখো, কাল্লা সাউফা তা'লামুন, অবশ্যই অতি শীঘ্রই এই দুনিয়ার মোহ, দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার মহাব্বত, দুনিয়ার প্রতি আকৃষ্টতা, তার পরিণতি তোমরা অতি শীঘ্রই জানতে পারবে। এই আয়াতের দ্বারা বোঝা যায় যে দুনিয়ার প্রতিযোগিতা আর মহাব্বত আমাদেরকে নেক কাজ থেকে গাফেল করে কবর পর্যন্ত নিয়ে যাচ্ছে, কিন্তু আমাদের দুনিয়ার মহাব্বত আমাদের অন্তর থেকে যাচ্ছে না। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেন, দুই লোভীকে, দুই লোভাসক্তকে তার লোভ থেকে তার লোভ মৃত্যু পর্যন্ত আর শেষ হয় না, তথা কবরে যাওয়া পর্যন্ত শেষ হয় না। দুই লোভীকে قال رسول الله صلى الله عليه وسلم من همان لا يشبعان طالب علم وطالب دنيا. وفي رواية أخرى من هم في علم ومن هم في دنيا، أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, দুই লোভীকে মৃত্যু পর্যন্ত তার লোভ কি করা হয়, তার লোভ শেষ হয় না, তাকে পরিতৃপ্ত করা যাবে না, সে পরিতৃপ্ত হবে না মৃত্যু পর্যন্ত। এক নাম্বার যে জ্ঞানের লোভী, এলেমের লোভী, যার ইলমের প্রতি, জ্ঞানের প্রতি অনুরাগ আছে, জ্ঞানের প্রতি যার আসক্ততা আছে যে জ্ঞান অর্জন করবে, সুশিক্ষায় শিক্ষিত হবে, এই ইলমের লোভী যারা হয় তারা মৃত্যু পর্যন্ত তাদের এই জ্ঞান অর্জনের লোভ শেষ হবে না। কে বলেছেন? রসুল বলেছেন। দুই নাম্বার হলো দুনিয়ার লোভী যারা আছে তারা মৃত্যু পর্যন্ত তাদের লোভ আর শেষ হবে না। যেমন আমাদের পূর্বপুরুষ ছিলেন দারুল উলুম দেওবন্দের সূর্য সন্তান ছিলেন যারা, আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহি আলাইহির নাম শুনে না এমন খুব কম লোকই আছে। যে লোকটা এত মেধাবী ছিলেন যে একবার একটা কোনো পড়াকে এক পৃষ্ঠা, কোনো পড়াকে এক নজর দিলেই চল্লিশ বছরের মধ্যে বলতেন না, আর যদি মনোযোগ দিয়ে পড়তেন জীবনে এই পড়াটা আর বলতেন না। এত মেধার অধিকারী ছিলেন আমাদের পূর্বপুরুষ যিনি হলেন আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহি আলাইহি। তেনার অবস্থা তো এমন ছিল যে মুমূর্ষু অবস্থায় দিন রাত তো কিতাব অধ্যয়ন করতেন, পড়াশোনায় লিপ্ত থাকতেন, এত মেধাবী, ওনার তো এত পড়ার কোনো প্রয়োজন ছিল না। আমাদের অবস্থা তো রাত দিন পড়ার পরও সকালে, সারা রাত পড়ার পরও সকালে মনে থাকে না, এরপরও আমরা অধ্যয়ন করি না, পড়ি না, গবেষণা করি না। আর ওনার একবার সরসরি নজরে দেখলে চল্লিশ বছর মনোযোগ দিয়ে পড়লে সারা জীবন বলতেন না। ওনার মৃত্যু পর্যন্ত লেখাপড়ার অবস্থাটা কি? মুমূর্ষু অবস্থায়, মৃত্যু শয্যায়, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, এমন অবস্থায় অনেকে এমন এমন জানাজানি হয়ে গেল যে আনোয়ার শাহ কাশ্মীরি ইন্তেকাল হয়েছে। তাফসিরে মারুফুল কোরআনের লেখক যিনি মুফতি শফি সাহেব রহমতুল্লাহি আলাইহি এবং আল্লামা শাব্বির আহমদ উসমানী রহমতুল্লাহি আলাইহি ওনারই শিষ্য, ওনারা চিন্তা করেন, ওনারাও যুগ শ্রেষ্ঠ আলেম, ওনার ছাত্র যারা, তাদের তাফসিরের কিতাব মাদারিসে দিনিয়া কওমিয়ার মধ্যে পাঠ্যসূচি হিসাবে পড়ানো হয়। উলামায়ে কেরাম যাদের তাফসীর পড়ে পড়ে কোরআনের ব্যাখ্যা করেন, তো মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি ওনার ছাত্র আল্লামা শাব্বির আহমদ উসমানী রহমতুল্লাহি আলাইহি, যিনারা স্বাধীনতা আন্দোলনের অগ্রণী ভূমিকা পালন করেছেন, জাফর আহমদ উসমানী রহমতুল্লাহি আলাইহি, শাব্বির আহমদ উসমানী রহমতুল্লাহি আলাইহি। তো শাব্বির আহমদ উসমানী আর মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহিকে দেখতে গেলেন যে যাই হোক, শুনছি খুব সাকরাত অবস্থায় হুজুরকে একটু দেখে আসি। কেউ কেউ বলতেছে হুজুর নাকি মারাই গেলেন, তো ভিতরে ঢুকতে নিষেধ মানুষের। এরপরও ভাবলেন যে আসলাম যেহেতু হুজুরকে একটু দেখেই যায় কোন অবস্থায় আছে। তো ভিতরে গিয়ে দেখেন হুজুর সাকরাত অবস্থায়, কিন্তু এরপরও শুয়ে শুয়ে বুকের উপরে একটা কিতাব নিয়ে এই শোয়া অবস্থায় বুকের উপরে কিতাব অধ্যয়ন করতেছেন। তো ওনার দুই শিষ্য যেনারা ছিলেন তৎকালীন সময়ের যুগশ্রেষ্ঠ আলেম, ওনার ছাত্র, ওনারা বলতেছেন যে হযরত, এমন কি জ্ঞান, এমন কি এলেম আপনার এখনো জানার বাকি রয়ে গেছে যে যেটা আপনাকে মৃত্যুর পূর্ব মুহূর্ত জানতে হবে।
তখন আনাস আর যদি জানারই হয়, আমাদের মতো অযোগ্য নালায়েকদেরকে যদি বলতেন, অধমদেরকে, তো আমরাই তো আপনার জন্য এটাকে বের করে দিতে পারি, এই মুহূর্তে তো আপনার কিতাব অধ্যয়নের কোনো প্রয়োজন ছিল না। তখন বলছিলেন যে ভাই, ये তো এক ইয়ে মেরা এক বিমারি হে, এটা তো আমার একটা রোগ। এই রোগ তো হলো যে এই রোগ, এটা আমার রোগ, এটা আমার অসুস্থতা, আমি অধ্যয়ন না করলে আমার রোগ কি হয় না, ভালো হয় না। তো এই অধ্যয়ন করাটা এটা আমার রোগ, এটাকে বলা হয় এলিমের লোভী, জ্ঞানের লোভী, মৃত্যু পর্যন্ত তাদের লোভ শেষ হয় না। এমন আইম্মা মুস্তাহিদিনদের ইতিহাস, ইলমের অনুরাগী যারা ছিলেন, জ্ঞানের অনুরাগী যারা ছিলেন, তাদের ইতিহাস যদি কোনো ব্যক্তি বলে, কোনো আলেমে দিন, রাতের রাত, দিনের দিন, সপ্তাহের সপ্তাহ, মাসের মাস যদি বলে, তাদের ত্যাগ তিতিক্ষা কোরআন হাদিসের জ্ঞান অন্বেষণের ক্ষেত্রে আমাদের মতো এবং এই যুগের আলেম ওলামাদের মতো সম্ভব হবে না যে তারা কি পরিমাণ কষ্ট ক্লেশ সহ্য করে দ্বীনের জ্ঞান অর্জন করেছে। দুই নাম্বার যেটা হলো বলতেছিলাম যে মানুষকে দুনিয়ার লোভ, দুনিয়ার মহাব্বত, দুনিয়ার ভালোবাসা মানুষকে কি করে, ওই যে নেক কাজ করতে গাফেল করে রাখে। তো আরেক হলো আল্লাহ রাসূল বলেন দুনিয়ার লোভী যে একতলা একটা বাড়ি হয়েছে, চিন্তা করে এটাকে দোতলা কিভাবে করা যায়, পাঁচতলা আছে আরেকটা বাড়ি কিভাবে বানানো যায়, একটা জমি আছে আরেকটা জমি কিভাবে বাড়ানো যায়, এই ফিকির। এমনকি উহুদ পাহাড় পরিমাণ সম্পদের মালিকও যদি হয়ে যায়, তখনও দুনিয়া লোভী যে আছে তার অন্তরে আসবে আমি যদি আরেকটা উহুদ পাহাড়ের পরিমাণ সম্পদের মালিক হয়ে যেতাম। এই জন্য আল্লাহ নেক আমল থেকে মানুষকে বারণ করে রাখে, গাফেল আর উদাসীন করে রাখে। দুই নম্বর কারণ যেটা হলো, এটা হলো দুনিয়ার লোভ। দুনিয়ার কি লোভ? কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দেখেন আজকে আমরা দুনিয়া সম্পর্কে অনেক বুঝি, কিন্তু আখিরাত সম্পর্কে কোটি কোটি মুসলমান আছে যে আখিরাত সম্পর্কে একেবারে অজ্ঞ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, قال رسول الله صلى الله عليه وسلم إن الله يبغض كل جعظري جواز سخاب في الأسواق جيفة بالليل وحمار بالنهار وعالم بأمر الدنيا وجاهل بأمر الآخرة أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিশ্চয় আল্লাহ পাক প্রত্যেক ওই ব্যক্তিকে ভালোবাসেন না, পছন্দ করেন না, তথা ঘৃণা করেন। শাব্দিক অর্থ হলো ঘৃণা করা। ইন্নাল্লাহ ইয়াবগাদু, ইয়াবগাদুর অর্থ হলো ঘৃণা করেন, নিশ্চয় আল্লাহ ঘৃণা করেন কুল্লা জাআযারিয়িন, প্রত্যেক ওই ব্যক্তিকে যে অহংকারী, রুক্ষ মেজাজি, কঠোর স্বভাবের, কঠোর মেজাজ, তথা মানুষের সাথে কঠোর আচরণ করে, কটু কথা বলে, মেজাজ ভালো না, মানুষের সাথে খারাপ ব্যবহার করে, শিষ্টাচার তার সুন্দর না, এমন ব্যক্তিকে আল্লাহ ঘৃণা করেন। এবং যে হলো কৃপণ, স্বার্থপর, মানুষকে দেয় না, শুধু নিজে খায়, পেটু, অন্য কাউকে দিতে চায় না, এমন ব্যক্তিকে আল্লাহ পাক ঘৃণা করেন। ওয়াসাখাবিন ফিল আসওয়াক, আল্লাহ রাসূল বলেন তিন নাম্বার, যে ব্যক্তি বাজারে হইচই করে, সাখাবিন ফিল আসওয়াক, বাজারে খুব উচ্চ সুরে কথা বলে, আওয়াজ উঁচু করে কথা বলে, কেন? তার মাল বিক্রি করার জন্য, ব্যবসায় সে অগ্রগামী হওয়ার জন্য সে বাজারে খুব হইচই করে, উঁচু আওয়াজে কথা বলে। লম্বা চড়া ব্যাখ্যা, আমি সেদিকে যাচ্ছি না, সময় অল্প। তিন নাম্বার। চার নাম্বার হলো ওয়াজিফাতিন বিল্লাইল, রাতের মরা ব্যক্তিকে আল্লাহ ঘৃণা করেন। জিফাতিন মিনাল লাইল, রাতের মরা ব্যক্তিকে আল্লাহ ঘৃণা করেন। রাতের মরা শাব্দিক অর্থ, অর্থাৎ রাতে এমন ভাবে ঘুমায়, মৃত মানুষটা যেভাবে পড়ে থাকে এমন ঘুম ঘুমায়, তাহাজ্জুদ তো পড়েই না, ফজরের নামাজটুকু পর্যন্ত পড়ে না, ফজরের নামাজের সময়ও সে ঘুমায় থাকে। জিফাতিন বিল্লাইল, রাসূল বলেন যে রাতে ঘুমায় আর ফজর নামাজটাও পড়ে না, সে হলো মরা মানুষের ন্যায়। তো মরা মানুষকেও আল্লাহ ওই রাতের মরা মানুষ মানে যে রাতে ঘুম থেকে উঠে ফজরের নামাজ আদায় করে না, সে হলো রাতের মরা। আর এমন রাতের মরা ব্যক্তিকে আল্লাহ পাক ঘৃণা করে। অথচ কেন রাত ভর রাত ফেসবুকে বিভিন্ন দুনিয়ার কাজে আমি ব্যস্ত থাকি, কিন্তু ঘুম লেটে ঘুমাই, রাত একটা দুইটার আগে ঘুমাই না। তো সকালে আমার তাহাজ্জুদ তো দূরের কথা, ফজর তো দূরের কথা, নয়টা দশটা উঠাও তো আমার জন্য অনেক টাফ ব্যাপার হয়ে যায়। অথচ ডাক্তার খালেদ আল জুবাইর হাফিজাহুল্লাহ, সৌদি আরবের একজন ডাক্তার, তিনি লিখেন, একদিন রাতে বাসায় ফোন আসছে, আমার অ্যাসিস্ট্যান্ট ফোন করলো যে স্যার একজন হার্টের পেশেন্ট এসেছে, খুব মারাত্মক ভাবে হার্ট স্ট্রোক করেছে, তার হৃদযন্ত্রটা যেটা লাগায় রাখছে সেটাও চলছে না, আপনি একটু হাসপাতালে আসলে ভালো ছিল। মানে দিনের দায়ী, মানুষকে দিনের দাওয়াত দেন, বড় ডাক্তার।
তো তিনি আসলেন, তিনি বর্ণনা করেন, আমি এসে দেখলাম একজন মহিলা ছিলেন, তিনি হার্টের পেশেন্ট। মহিলার হার্টের যে হৃদযন্ত্রটা লাগানো আছে এটা সম্পূর্ণ বন্ধ অবস্থায় আছে, একটুকু চলতেছে না, একেবারে জিরো পয়েন্টে আছে। কিন্তু আমি তো দেখলাম যে বন্ধ, হৃদযন্ত্র চলতেছে না, তার হার্ট একদম শেষ হয়ে গেছে, অর্থাৎ মৃত যেটাকে ঘোষণা করা হয়। কিন্তু দুই এক মিনিট যেতে না যেতেই মহিলাটা হাত দুটো উঁচু করে চোখ খুললো, কাকে সম্বোধন করে কি যেন সম্বোধন করতেছে, দুটো হাত উঁচু করলো, আবার চোখও খুললো, হৃদযন্ত্র একদম অকেজো, চলছেই না। কিন্তু আমি অবাক হয়ে গেলাম, বিস্মিত হয়ে গেলাম। কিন্তু হাত দুটো উত্তোলন করে সম্বোধন করে কাউকে যেন কথা বলছে, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। আবার চোখ বন্ধ করে ফেললো। আবার দুই এক মিনিট যেতে না যেতে ডাক্তার খালেদ আল জুবাইর হাফিজাহুল্লাহ তিনি বলেন, আবার দুই মিনিট পরে হাত দুটো উঁচু করে সে কাকে যে সম্বোধন করে বলতেছে, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। আবার তার চোখ বন্ধ হয়ে গেল, কিন্তু হৃদযন্ত্র যেটা আমার মেশিন যেটা লাগানো আছে সেটা কিন্তু বন্ধ, সেটা অকেজো, কোনো কাজ করছে না। তার আমার আমাদের সায়েন্স মতে, ডাক্তারি মতে সে মৃত, কিন্তু আমি অবাক, কিন্তু সে কিভাবে কথা বলতেছে। আবার দু তিন মিনিট যেতে না যেতে হাত দুটো উঁচু করে সে বলতেছে, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু বলে সে একদম নিস্তব্ধ হয়ে গেল। কিন্তু আমি অবাক যে এই লোকটা আমার যন্ত্র বলতেছে সে মৃত, কিন্তু দু এক মিনিট পর পর চোখও বন্ধ হচ্ছে, আর দু এক মিনিট পর পর তার জবান চোখ খুলছে আর জবান চলতেছে, তার হাত বন্ধ, তার সবকিছু বন্ধ, কিন্তু আল্লাহ পাক তার জবান চালু রেখেছে। আমি তার স্বামী বাহিরে দাঁড়ানো, আমি বললাম মৃত্যুর সংবাদ দেওয়ার জন্য যাওয়ার পরে যখন আমি বললাম যে আপনার স্ত্রী মৃত্যুবরণ করেছে, সে ডেড বডি হয়ে গিয়েছে, তখন এরপরে অবাক হয়ে একটা কথা বলল, আমি আপনার স্ত্রীর ব্যাপারে খুবই অবাক হলাম যে যেই লোকটা আমার হৃদযন্ত্র বলতেছে সে বহু আগেই মৃত্যুবরণ করেছে, কিন্তু এই ঘটনা। তখন স্বামী বলল, ও স্যার আপনি অবাক হচ্ছেন, অবাক হওয়ার আসলে কিছু না, আমি এই মহিলাটাকে বিবাহ করেছি আজ পঁয়ত্রিশ বৎসর হয়েছে, কিন্তু শরীয়তের বাধা ছাড়া তার এই পঁয়ত্রিশ বৎসরের ভিতরে কোনো একদিন তাহাজ্জুদের নামাজ কাজা হয়েছে, আমি পঁয়ত্রিশ বৎসরের ভিতরে আমার স্ত্রীকে কোনোদিন দেখি নাই। এটা তাহাজ্জুদের বদৌলত হৃদযন্ত্র বন্ধ হয়ে গিয়েছে, কিন্তু তারপর আল্লাহ তার জবান চালু রেখে দিয়েছে যে তুমি কালিমা পড়ে তাওহীদের বাণীর মাধ্যমে তুমি দুনিয়া থেকে বিদায় নাও, রিসালাতের বিশ্বাস স্বীকার করে তুমি দুনিয়া থেকে বিদায় নেওয়ার ব্যবস্থা আল্লাহ পাক তথা ঈমানি মৃত্যু দেওয়ার ব্যবস্থা আল্লাহ পাক করে দিয়েছেন, তাহাজ্জুদের বদৌলতে আল্লাহ পাক করেছেন। কিন্তু আজ আমরা ফজরও পড়ি না। একটা নারী মহিলা যদি পঁয়ত্রিশ বৎসর স্বামী সাক্ষ্য দেয় যে পঁয়ত্রিশ বৎসরের মধ্যে শরীয়তের বাধা ছাড়া তার কোনো একদিন সে তাহাজ্জুদ মিস করতে আমি স্বামী হিসেবে কোনোদিন তাকে দেখি না। এই জন্যই বলেন যে অজিফাতিম বিল্লাইল, আল্লাহ রাসূল বলেন যারা রাতের মরা তাদেরকে আল্লাহ ঘৃণা করেন, অর্থাৎ যারা এমন ঘুম ঘুমায় ফজরের নামাজও পড়ে না। পাঁচ নাম্বার ওয়া হিমারিন বিন নাহার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যারা দিনের গাধা তাদেরকে আল্লাহ ঘৃণা করেন। দিনের গাধাকে ওই যেটা বলতেছিলাম যে দুনিয়ার লোভ, দুনিয়ার মোহ, দুনিয়ার আসক্তিতা, আসক্ত মানুষকে গাফেল করে রাখে নেক আমল থেকে। ওই যে ও হিমারিন বিন নাহার, দিনের গাধা, অর্থাৎ দিনের বেলা দুনিয়ার লোভে এমন গাধার মতো মেহনত করে কোথায় তার নামাজ, কোথায় তার দিন, কোথায় তার শরীয়ত, কোথায় তার রোজা, কোথায় তার হালাল হারাম, সেই দিকের কোনো খেয়াল তার নাই। সে হলো হিমারিন বিন নাহার, দিনের গাধা। গাধার একটা পরিশ্রমী প্রাণী, কারণ গাধাকে গাধা এই জন্যই বলা হয় তার পিঠে যত বেশি বোঝা দেওয়া হয় সে তত বেশি দ্রুতগামী হয় এবং দ্রুত চলে। বোঝা কম দিলে, ভারতের দেওবন্দে যখন পড়ি আমরা দেখেছি গাধার পিঠে উভয় পাশে বস্তার মতো ঝুলিয়ে দেয়। যত ইট কংক্রিট আমরা ভ্যান গাড়ি দেয় এখান থেকে সেখানে স্থানান্তরিত করি, অনেক দেশে আছে যে গাধার মাধ্যমে পিঠে ইটের পাথরের বোঝা যত বেশি দেয় সে দ্রুত চলে, এই জন্যই তাকে গাধা বলে। আর এটা একটা, এর অর্থ হলো সে পরিশ্রমী একটা প্রাণী। তো দিনের বেলা গাধার মতো মেহনত করে, কিন্তু কি করার জন্য? দুনিয়া উপার্জনের জন্য, দুনিয়ার লোভের জন্য। কিন্তু নামাজ কোথায় গেল, কোথায় তার কি গেল, কোনো খবর থাকে না। এমন ব্যক্তিকে আল্লাহ পাক ঘৃণা করেন, পছন্দ করেন না। আর কে? ও আলিমিন বিআমরিদ দুনিয়া, দুনিয়ার বিষয়ে খুব জানে, দুনিয়ার জ্ঞানের অভাব নাই, দুনিয়ার বিষয়ে সে খুব ভালো করে জানে কিভাবে দুনিয়া কামাইতে হবে, কিভাবে দুনিয়া উপার্জন করতে হবে, কিভাবে কি করলে তার লাভ হবে, এই বিষয়ে খুব জানে। কিন্তু আফসোসের বিষয়, আফসোসের বিষয়, রসুল পরে শেষাংশে বলেন ও জাহিলিন বিআমরিল আখিরা, এ ব্যক্তি যে দুনিয়া সম্পর্কে জানে কিন্তু আখিরাত সম্পর্কে জানলো না, আল্লাহ পাক তাকেও ঘৃণা করেন। আর শেষ বেলা বলেন ও জাহিলিন বিআমরিল আখিরা, আর সে আখিরাত সম্পর্কে, দ্বীন সম্পর্কে অজ্ঞ, মূর্খ এমন ব্যক্তিকেও আল্লাহ পাক ঘৃণা করেন।
এমন বহু লক্ষ কোটি মানুষ মুসলমান আছে, কোটি কোটি মানুষ আছে, আলহামদুলিল্লাহ সূরাটা শুদ্ধ করে পড়তে পড়তেও পারে এমন আছে না নেই? বহুত শিক্ষায়, উচ্চ শিক্ষায় শিক্ষিত আছে, মার জানাজায় দাঁড়ায়, বাবার জানাজায় দাঁড়ায়, হায়রে হতবাগা, হায়রে হতবাগা, সে আল্লাহু আকবার বলার পরে কি বলবে? মার জানাজাটাকে কিভাবে দোয়া দিয়ে বিদায় দেবে, বাবাকে কিভাবে বিদায় দেবে, নিজের স্ত্রীকে, নিজের সন্তানকে কিভাবে বিদায় দেবে? হতবাগা, এতটুকু জ্ঞান নাই, এতটুকু ইলম নাই যে আমি বাবার জন্য আল্লাহু আকবার বলে দাঁড়াইলাম ঠিক, এরপরে সানা পড়বো, দরুদ পড়বো, এরপরে আমার মৃতদের যার জানাজা পড়ছি তার জন্য, জীবিত মৃতর জন্য, উপস্থিত অনুপস্থিতের জন্য, সকল ছোট বড়ের জন্য, নারী পুরুষের জন্য আল্লাহ রসুলের জবান দ্বারা এত সুন্দর দোয়া রসুল শিখাইয়া দিয়েছেন, আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা। যা আছে দুনিয়ার এমন কাউকে আল্লাহ রসুল বাদ রাখে নাই, এমন সুন্দর দোয়ার ব্যবস্থা রসুল করে দিয়েছেন। ও হতভাগা, তুমি জাহিলিম বি আমরিল আখিরা, রসুল বলেন তাকেও আল্লাহ ঘৃণা করেন যে আখিরাতের ব্যাপারে খুব অজ্ঞ, কিছুই জানে না, কিন্তু দুনিয়ার ব্যাপারে সব কিছু জানে। আরে দুনিয়ার জন্য সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল, একদিন থেকে আরেক দিন, এক সপ্তাহ থেকে আরেক সপ্তাহ, এক মাস থেকে আরেক মাস, এক বছর থেকে আরেক বছর, এক যুগ থেকে আরেক যুগ পর্যন্ত তার ব্যবসায় আছে, তার বিজনেসে আছে, সে দেশ বিদেশে সব কিছু করতেছে, কিন্তু যুগের যুগ পেরিয়ে যায়, কিন্তু ভুলেও কোনোদিন নামাজে আর মসজিদে কোনোদিন তাকবীর বলে দাঁড়ায় না। এমন হাজারো লক্ষ মানুষ দুনিয়াতে আছে না নাই বলে? এই জন্য রাসূল বলেন এই হাদিসে যে দুনিয়ার লোক মানুষকে, এই ব্যক্তিগুলি যে যত প্রকার বললাম এই হাদিসে, তাদেরকে আল্লাহ ঘৃণা করেন। এই জন্য বলছে ও ভাই, দুনিয়ার লোক মানুষকে আখিরাত থেকে গাফেল করে দেয়, নেক আমল করা থেকে গাফেল করে দেয়। আমি তো আসলে বিস্তারিত বললে সময় অল্প, বলা যায় না। আহা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন নিজেই, এই দুনিয়া তো আমাদেরকে এই জন্য পাঠায় নাই যে শুধু ভোগ সামগ্রী অর্জন করব আর কিছুই করব না। হ্যাঁ, বলতে পারেন যে তাহলে চলবো কিভাবে? অবশ্যই আপনি উপার্জন করেন, সবকিছু করেন, এটা তো হলো আমার আপনার একটা কি যে একটা মাধ্যম, ওসিলা, আখিরাতের একটা কি মাধ্যম, অথবা এটাকে আরো সহজ বাজায় ভাষায় বলি যে এটা আমার আপনার দুনিয়ার জিন্দেগি চালানোর একটা প্রয়োজন। সম্পদ হলো কি আমার আপনার জন্য দুনিয়ার জিন্দেগি চালাইবার একটা প্রয়োজন। প্রয়োজনকে প্রয়োজনের মধ্যেই রাখেন, এটাই হলো শরীয়ত। প্রয়োজনকে প্রয়োজনের মধ্যে যদি রাখি, অর্থাৎ এই সম্পদ, এই উপার্জন আমাকে দিন থেকে গাফেল করে না, আখিরাত থেকে গাফেল করে না, আমাকে নেক আমল করা থেকে উদাসীন করে না, নামাজ পড়া থেকে এই উপার্জন আমাকে ফেরায় না, এই রোজা রাখা থেকে উপার্জন আমাকে ফেরায় না, হজ করা থেকে ফেরায় না, যে কোনো নেক আমল আছে শরীয়তের বিধান থেকে দুনিয়া উপার্জন, আমার ব্যবসা, আমার ভিন্ন রাষ্ট্রে আমার উপার্জনের জন্য, জীবিকার জন্য গেলাম, যত কিছুই করলাম, কিন্তু এই কোনো কিছু আমাকে আখিরাতমুখী থেকে গাফেল করে না। তাইলে এই উপার্জনটা হলো আপনার প্রয়োজন, এটা হলো আপনার হলো একটা আখিরাতের মাধ্যম। মাধ্যমটাকে যদি মাধ্যম পর্যন্ত রাখি তাইলে কোনো অসুবিধা নাই, কিন্তু মাধ্যমটাকে যদি প্রয়োজনটাকে যদি মাকসুদ আর উদ্দেশ্য বানায় নেয় তাইলে সমস্যা। কারণ নৌকা চলার জন্য পানির প্রয়োজন, পানি যদি নৌকার ভিতরে চলে যায় নৌকা ডুবে, নৌকা ধ্বংস হবে, নৌকার যাত্রীও ধ্বংস হবে। দুনিয়া জীবন চালানোর জন্য উপার্জন এবং সম্পদ প্রয়োজন, প্রয়োজনকে প্রয়োজনের পর্যন্তই রাখতে হবে। তাকে দিলের ভিতরে ঢুকায়া যদি লুবি আর তার ভালোবাসা অন্তরে ঢুকায়া ফেলি আর আখিরাত থেকে গাফেল হয়ে যায়, এই দুনিয়া আমাকে আখিরাত জান্নাতে না বরঞ্চ জাহান্নাম পর্যন্ত পৌঁছিয়ে দিবে। কারণ রসুল কয়টা হাদিস বলবো, রসুল বলেন ওয়াল্লাহ, খোদার কসম করে বলি, লাল ফাকরা আলাইকুম, লাল ফাকরা আখশা আলাইকুম। রসুল বলেন খোদার কসম, আমি তোমাদের ব্যাপারে এরে আমার উম্মত দরিদ্রতার আমি ভয় করি না, আশঙ্কা করি না। ওয়ালাকিন আখশা আলাইকুম আন তুবসাতা, ওয়ালাকিন আখশা আলাইকুম আন তুবসাতা আলাইকুম দুনিয়া, আমি তো আশঙ্কা করি যে তোমাদের উপরে সম্পদের প্রাচুর্যতা ঢেলে দেওয়া হবে, খুলে দেওয়া হবে। কামা বুসিতাত আলা মান কানা ক্বাবলাকুম, যেমন তোমাদের পূর্বেকার উম্মতের উপরে সম্পদের প্রাচুর্যতা দরওয়াজা খুলে দেওয়া হয়েছিল, খুলে দেওয়া হয়েছিল, তোমাদের উপরেও খুলে দেওয়া হবে। ফাতানাফাসুহা কামা তানাফাসুহা, তো তোমরা তোমরাও সেই দুনিয়ার সম্পদের প্রতিযোগিতায় লেগে যাবে যেমন পূর্বেকার উম্মতেরা লেগে গিয়েছিল। আর কি হবে জানো? ওতুহলিকাকুম কামা আহলাকাতহুম, তোমাদেরকে এই দুনিয়ার সম্পদের প্রাচুর্যতায় তাদেরকে যেমন ভাবে ধ্বংস করেছে তোমাদেরকে সেইভাবে ধ্বংস করে দিবে। এটার আমি আশঙ্কা করি, কিন্তু তোমাদের দরিদ্রতার আশঙ্কা আমি করি না। এই জন্য রাসূলুল্লাহ হাদিসে বলেন, মান আহাব্বা দুনিয়াহু আদাররা বিআখিরাতি ওয়া মান আহাব্বা আখিরাতাহু আদাররা বিদুনিয়াহু ফাআতিরু মা মা ইয়াবকা আলা মা ইয়াফনা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ রাসূল বলেন, যে দুনিয়াকে মহব্বত করে ভালোবাসে তার আখিরাত যে পরিমাণ দুনিয়া মহব্বত করলো সে আখিরাত সেই পরিমাণ ক্ষতিগ্রস্ত করলো, আর যে আখিরাতকে যে পরিমাণ ভালোবাসলো সে দুনিয়াকে সেই পরিমাণ ক্ষতিগ্রস্ত করলো। সুতরাং ফাতিরু, তোমরা মা ইয়াফনা, যা চিরস্থায়ী তাকে তোমরা প্রাধান্য দাও, আলা মা ইয়াফনা, যা অস্থায়ী তার উপরে চিরস্থায়ী জিনিসের চিরস্থায়ী জিন্দিগির প্রাধান্য দাও। নেক আমল হলো চিরস্থায়ী আর দুনিয়ার মহব্বত হলো অস্থায়ী। সুতরাং অস্থায়ী জিন্দিগি, অস্থায়ী সম্পদের উপরে তোমরা আখিরাতের জিন্দিগি, আখিরাতের পুঁজি আর আখিরাতের সম্পদকে প্রাধান্য দাও। আল্লাহ পাক আমাদের সকলকে এই দুনিয়ার গাফলতির জিন্দিগি ছেড়ে আখিরাতমুখী জীবন করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা।